হে জওয়ান যুবকেরা, আমি আপনি দেখেছি কারোর ভূতে ধরে, ভূত বলে কোনো কিছু নাই। অনেকে দেখেছি জেনে ধরে। এই জেন যখন ধরে বাপ, ঝাড়ানোর জন্য ওঝার কাছে যায়, কবিরাজের কাছে যায়। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বললেন, অনেকের কিন্তু শয়তানে ধরে। শয়তান যখন ধরে ওর কিন্তু ইবাদাতে মন মানসিকতা লাগে না, ওর কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল ভালো লাগে না, ওর কিন্তু ভালো ভালো কথা কিন্তু ভালো লাগে না। ও তখন কি করে? ও তখন ইতস্তত বোধ করে, নামাজের মধ্যে অলসতা করে, ইবাদাতের মধ্যে অলসতা করে, ওই তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে অলসতা করে, কারোর কথা তার ভালো লাগে না। আল্লাহ পাক বললেন, ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ। শয়তান যখন যখন কাউকে গ্রাস করে বাবা, ওই শয়তান যখন কাউকে ধরে ফেলে, আল্লাহ পাক বললেন ও তখন ইবাদত করতে চায় না। ইমাম সাহেব যদি প্রতি সপ্তাহে নামাজের তালিম দেয়, ইমাম সাহেব যদি প্রতি সপ্তাহে নামাজের বায়ান করে, তারপরেও এক কাতার থেকে দুই কাতার নামাজই বাড়ে না। ঠিক তেমনই ভাবে একের পর এক ইবাদতের দিকে যদি আগ্রহী করে বাপ, তারপরেও ওই ইবাদত কেউ করতে চায় না। যখন মনে করবে না আমার ইবাদতের মধ্যে মন লাগে না, মনে করবে না আমার নেতা শয়তান হয়ে গেছে, আমার যখন ইবাদতে মন লাগে না, মনে করবেন মনে করবেন আমাকে জেনে না ধরলেও শয়তানই আমাকে ধরেছে। জওয়ান যুবকেরা, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবে, তোমরা কেন জাহান্নামী হলে? ও ডাক দিয়ে বলবে, ফিগে জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। ওই জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামী হলে বলো কম। ও তখন ওরা তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এই চারটে কারণ দেখাবে বাবা। এক নম্বর কারণ হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার বুকে মুসল্লি ছিলাম না।
জাহান্নামী হওয়ার প্রথম নম্বর কারণ হচ্ছে আমরা মুসল্লি ছিলাম না। সপ্তাহে একদিন নামাজ পড়লে মুসল্লি হওয়া যায় তো বাপ? সপ্তাহে একটা দিন জুমার নামাজ পড়লে মুসল্লি হওয়া যায় না? যায় না। মুসল্লি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে। জাহান্নামীরা বলছেন আমরা যে জাহান্নামী হয়েছি তার প্রথম নম্বর কারণ হলো আমরা মুসল্লি ছিলাম না। লামনাকু মিনাল মুসাল্লিন, কোরআনের কথা বলছি বা আল্লাহ পাক জাহান্নামীদের কথাকে নকল করেছেন। লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। আচ্ছা, মসজিদ, এই এলাকায় মসজিদে প্রতি ওয়াক্তে নামাজে কতজন বলে মুসল্লি হয় বলে মনে হয়? আচ্ছা, সর্বপ্রথম মসজিদটা কতলা? দুতলা, তাই তো? আচ্ছা, প্রতি ওয়াক্তে কি দুই তলা ভরে যায়? তাহলে প্রথম তলা কি ভরে যায়? তো দ্বিতীয় তলাটা কাদের জন্য তৈরি করা হয়েছে? সপ্তাহে একটা দিন যারা আসছে তাদের জন্য না? সপ্তাহে একটা দিন যারা আসছে তাদের জন্য দ্বিতীয় তলা তৈরি করা। আচ্ছা, আমি আপনি বায়ান করার সময় বলি ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যে ফুজুল খরচ করে সে শয়তানের ভাইরা হয়। দান করলে শুধু সওয়াব হয় না বলো বাপ, জানেন? দান করলেই কিন্তু সওয়াব না। আমি আমার বায়ান ভুল ব্যাখ্যা করবেন না, আমি কিন্তু মসজিদে দান করতে মানা করছি না, নিষেধ করছি না। প্রশ্ন হচ্ছে এটাই, যদি আমার এক থেকে দুই কাতার মুসল্লি যদি প্রতি ওয়াক্তে আসে, দুই তলা মসজিদ করার কোনো যুক্তি আছে বলে মনে হয়? ওই দ্বিতীয় তলার মানুষগুলো তো সপ্তাহে একটা দিন আসবে। আরে ওরা একটা দিন ওই রোদে থাকুক না, অসুবিধা কি আছে? এমনি তো ওরা জাহান্নামে যাবে। লামনাকু মিনাল মুসাল্লিন, এ তো আল্লাহর কথা, আমার কথা না। সপ্তাহে একটা দিন নামাজ পড়লে সে নামাজি হওয়া যায় না, একটা দিন নামাজ পড়লে সে মুসল্লি হতে পারে না, ও তো জাহান্নামে যাবে। একটা বেনামাজিও জান্নাতে যাবে না, এটা আল্লাহর কথা, এটা আমার কথা না। বেনামাজি যারা জান্নাতে জান্নাত পাবে না তারা। কথা বুঝলেন না? হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন বুড়িমা জাইতুনের কিছু তেল কিনেছে, জাইতুনের তেল। অত্যন্ত গরিব মানুষ, খেয়ে না খেয়ে কিছু টাকা পয়সা একত্রিত করে জাইতুনের তেল কিনেছে। জাইতুনের তেলটা যখন আনছে দোকান থেকে বাড়ির দিকে যাওয়ার সময় রাস্তায় পড়ে গেছে। তেল তরল পদার্থ, শুকনো মাটিতে যেই পড়েছে সেই মাটি কি করেছে, গ্রাস করে নিয়েছে, গিলে নিয়েছে। এখন বুড়িমা হতাশ, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, এত কষ্ট করে তেল কিনলাম, তেলটা পড়ে গেল, যাই উমরের দরবারে যায়। হযরতে উমরের কাছে যাবার পরে বলছে, উমার, আপনার খেলাফতিত্বের জমানায় মাটির এত বড় সাহস, যে আমি বুড়িমা অল্প কিছু তেল কিনেছি অত্যন্ত কষ্ট করে, সেই তেলটা মাটির এত বড় সাহস মাটি খেয়ে নিল। বুড়িমা, এই ওমার, ওই তেল আমার দেওয়া লাগবে। হযরত ওমার বলছে, বুড়িমা বাইতুল মাল থেকে কিছু টাকা পয়সা আমি দিয়ে দিচ্ছি, আপনি দোকান থেকে যেয়ে কিনে নেন। বুড়িমা বলছে, যে তেল পড়েছে ওই তেল আমার দেওয়া লাগবে, অন্য তেল আমি নেব না। যদি না দিতে পারো কিয়ামতের দিনে আমি তোমার কাছ থেকে বুঝে নেব। আর যে তেল পড়েছে ওই তেল কি ফেরত দেওয়া সম্ভব? একটু হ্যাঁ না উত্তর দেন। সম্ভব না। হযরত উমার বিপদে পড়ে গেলেন। উনি চামড়ার টুকরোয় কি যেন লিখলেন। লিখে উমার বললেন, বুড়িমা যে জায়গায় তেলটা পড়েছে ওই জায়গায় যে এই চামড়ার টুকরাটা রেখে দেন। বুড়িমা রাখলেন। দেখা গেল যে তেল মাটি গিলে নিয়েছিল সেই তেল আবার ওই মাটি উগরে দিয়েছে। আর ওই বুড়িমা তেলগুলো নিয়ে নিজের পাত্রে সুন্দর করে তুলে নিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? হে জওয়ান যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, লক্ষণীয় বিষয় হলো এটা, হযরতে উমার চামড়ার টুকরায় কি লিখলেন, কি লিখলেন বাপ? যে মাটি যে তেলটা গিলে নিল সেই তেল আবার মাটি উগরে দিল। এটা কেমন করে সম্ভব? হযরতে উমার ওই চামড়ার টুকরায় লিখলেন, দাফিনতু আলাইকা গয়রা মুসাল্লিন, হে পৃথিবীর মাটি শুনে রাখো, শুনে রাখো, আমি উমার বললাম, অর্ধেক অর্ধেক পৃথিবীর বাদশা বললাম, আমি উমার তোমার সঙ্গে ওয়াদা করলাম, আজকের এই বুড়িমার গিলে নেওয়া তেল যদি তুমি ফেরত না দাও, আমি উমার ওয়াদা করলাম, ওই যে জায়গায় যে জায়গায় তুমি তেলটা গিলে নিয়েছ, আমি উমার ওয়াদা করলাম ওই জায়গায় একজন বেনামাজির কবর দিয়ে দেব। কথা বুঝলেন? হযরতে উমার বললেন, দাফিন তো আলাইকা গয়রা মুসাল্লিন, যে জায়গায় ওই তেলটা গিলে নিয়েছো ওই তেল যদি ফেরত না দাও, আমি উমার ওয়াদা করলাম তোমার বুকে একজন বেনামাজির কবর দিয়ে দেব। মাটি গিলে নেওয়া তেল উগরে দিতে রাজি, কিন্তু বেনামাজির কবর তার বুকে হোক মাটি চায় না। কারণ কি জানেন? যেদিন থেকে মরবে সেই মুহূর্ত থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ওর বাঁটন শুরু, ও চলতেই থাকবে। সাবধান। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা শুনেছেন। ঘটনা বলায় আমি অভ্যস্ত না, তারপরও বোঝানোর জন্য বলছি দু এক মিনিট। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু কারবালার ময়দানে যুদ্ধ করার জন্য যাননি, কোনো পরিস্থিতি ছিল না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গিয়েছিলেন আপোষ করার জন্য।
আপোষ করার জন্য গিয়েছিলেন। যে দেখলেন যে ইয়াজিদ বাহিনী তারা হুসাইনের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত। অনেক ঘটনা লম্বা চওড়া, আমি বলছি না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিলেন, ঠিক আছে যুদ্ধ করব। সঙ্গে মাত্র ছিল মাত্র একশত পঞ্চাশ জন, তার মধ্যে ছোট্ট বাচ্চা ছিল, বয়স্ক মানুষ ছিল, অনেক মহিলাও ছিল। যুদ্ধ করার জন্য কিন্তু এটা পরিবেশ ঠিক না। তারপরে উনি বললেন ঠিক আছে যুদ্ধ করব, কিন্তু বাতিলের সঙ্গে, মিথ্যার সঙ্গে, কোন বাতিলের সঙ্গে আমি হুসাইন আপোষ করতে রাজি নয়। উনি জোহরের নামাজ পড়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করা শুরু করলেন। টানা দুই ঘন্টা দুই ঘন্টা ধরে উনি যুদ্ধ করলেন। যুদ্ধ করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা ফেলে দিয়ে হাতটা উঁচু করে দিলেন। যুদ্ধ যারা করছে ইয়াজিদি বাহিনী, তারা মনে করছে মনে হয় হুসাইন আত্মসমর্পণ করবে। হযরত হুসাইন বলছেন যে আমি হুসাইন আত্মসমর্পণ করার জন্য হাত উঁচু করিনি, আমি হাতটা উঁচু করেছি শুধুমাত্র জোহরের নামাজটা আদায় করে যুদ্ধ শুরু করেছিলাম, আসরের নামাজের সময় হয়ে গেছে, আমি হুসাইন নামাজটা পড়তে চাই, এসো আমরা সকলে জমাত বন্দী হয়ে নামাজটা আদায় করে নিই। কথা বুঝতে পারছেন? কাদের ডাকছে? কাদের ডাকছে নামাজের জন্য? যাদের সঙ্গে যুদ্ধ করছিলেন, বিরোধী পক্ষ, তাদেরকে বলছেন যে এসো আমরা সকলে নামাজ আদায় করে নিই। ইয়াজিদ বাহিনী বলছে তুমি তোমার কাজ করো, তোমার কি আমাদের গোনার হিসাব দিতে হবে? ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। এই দল এখন দুনিয়া আছে না নাই? হ্যাঁ, আপনি নামাজের জন্য ডাকবেন, দেখবেন ওই ইয়াজিদের মতো, ইয়াজিদ বাহিনীর মতো ওরাও বলবে তুই তোর কাজ কর দিন। বলে কি বলে না? নামাজের জন্য ডাকে কারা? নামাজের জন্য ডাকলো কে? কারো মনে হচ্ছে বুঝে আসছে না আমার কথা। নামাজের জন্য ডাকলো কে যুদ্ধের ময়দানে? হযরতে হোসাইন। তাহলে আজও যারা নামাজের জন্য ডাকে তারা কোন দলে? হোসাইনের দলে। আর যারা নামাজের ডাকার পরে অস্বীকার করে, বিভিন্ন যুক্তি দেখায়, এরা কোন দলে? একটু বলেন। ইয়াজিদের দলে। দুটো রাস্তা, হোসাইনের দলে যাবেন না ইয়াজিদের দলে যাবেন?
একটু বলেন, বলেন শুনি, জোর আওয়াজ একটু বলেন না। হোসাইনের দলে যাবেন, তার কারণ হোসাইনের দলে গেলে উনি তো জান্নাতি যুবকদের সর্দার, নেতা। জান্নাতি যুবকদের নেতা যিনি, উনি কোনোদিন ওই তার দলে থাকা মানুষগুলোকে এই জাহান্নামে রেখে জান্নাতে যাবেন না। তাই সকলের কাছে অনুরোধ করব বাপ, যদি হোসাইনের দলে যেতে চান, নামাজ যদি কেউ ডাকে সাড়া দেন আর নামাজটা আদায় করুন, তবেই কিন্তু মুসল্লি হতে পারবেন। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার প্রথম নম্বর কারণ হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। আমি আপনাদের কাছে প্রথমেই স্বীকার করিয়ে নিয়েছি চারটে কারণ যদি আমি আপনি বলি, আমার আপনার মধ্যে যদি সেই চারটে কারণ থাকে আমরা অবশ্যই সেটা বাদ দেব। বলেছি না নাকি? ইনশাল্লাহ বলেন, আমরা সকলে নামাজি হব ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর কারণ, আচ্ছা যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন আপনারা সকলে চলে আসুন, এখনই দোয়া করে দেব। আমি একেবারে শেষের দিকে চলে এসেছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দোয়া করে দেব। আচ্ছা শর্ট কথায় আমি দু চারটে কথা বলে দেই, মানে যে চারটে কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। একটু শুনবেন, একটু শুনবেন। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দ্বিতীয় নম্বর কারণ, আমরা গরিবদের খেতে দিতাম না। জাহান্নামে যাওয়ার দ্বিতীয় নম্বর কারণ, গরিবদের খেতে দিতাম না। দেখবেন এই এলাকায় কলমাখানি হয় কি জানি না, হয়তো কলমাখানি বলেন আর বিয়ে বাড়ি শাদি বাড়ি বলেন, যে জায়গায় বলেন, এখন কিন্তু সব থেকে ভিআইপি পরিষেবা পায় যাদের টাকা পয়সা আছে তাদের। আশেপাশে গরিব গরিব মিসকিন আছে, এদের হয়তো পোশাক পরিচ্ছদ ভালো না, একটু নোংরা থাকে টাকা পয়সা না থাকার কারণে। দেখেন তাদেরকে আমরা অ্যাভয়েড করেছি। আল্লাহ পাক বললেন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, জাহান্নামে যাবার দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে মিসকিনদের গরিবদের খেতে দিত না। আর দ্বিতীয় কথা, আমরা যদি তাদেরকে নেমন্তরণ করে দাওয়াতও দেই, অনেকে লজ্জাবোধ করে আমরা বিয়ে বাড়ি যাবো তো নকুতো না নিয়ে গেলে যাওয়া যাবে না। নকুতো বোঝেন তো, এদিকে কি বলে জানি না, প্রেজেন্টেশন। এই নকুতো না নিয়ে তো যাওয়া যাবে না, আমি তো গরিব মানুষ, আমার খাওয়া দাওয়া হয় না, অত বড় গৃহস্থ মানুষ আমাকে দাওয়াত দিয়েছে, আমি তো ওই যখন ওই দেখবেন বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি দেখবেন একজন ডিজিটাল ফকির বসে থাকে, ডিজিটাল ফকির বোঝেন? টেবিল আর চেয়ার দেখবেন খাতা নিয়ে বসে থাকে যে কে কলসি নিয়ে আসছে তার নামটা লিখতে হবে, কে একটা কানের দুল নিয়ে আসছে তার নামটা লিখতে হবে। এ আছে কি আছে না? আছে না? ওগুলো কিন্তু ডিজিটাল ফকির, চেয়ার টেবিল নিয়ে ভিক্ষি করা বলে ওগুলো। কথা বুঝলেন? ওয়ালাম না কুনুতুইমুল মিসকিন, ওই গরিব মানুষ যখন বাড়ি থেকে বার হচ্ছে, ও মনে করছে ভিড় ঠেলে হয়তো আমি টেবিলে যেয়ে বসবো, কিন্তু ওই ডিজিটাল ফকির বসে আছে, ওর চোখ আমি আড়াবো কি করে? আমি যখনই যাব ও তো আমাকে ফলো করবে, আমার হাত খালি। আর যদিও বা এই বায়ান বক্তব্য শোনার পরে বাড়িতে হয়তো আপনি যে কোনো অনুষ্ঠানে বলবেন যে কাউ কেউ যেন কিছু নিয়ে আসবেন না, তো আপনার স্ত্রী কি বলবে, এত টাকা খরচ করে আপনি এত বড় শাদি দিলেন, এটা বালতিও জুটি নিয়ে। মেয়েরা বলে, বলো বলে না? ডিজিটাল ফকিরেরা। কিন্তু এমন একটা জামানা ছিল, সাহাবায়ে কেরামরা ওনারা খেতে দিতেন আর বলতেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। কোরআনে আয়াত বলছি বাপ, যে তোমরা যে খেতে এসেছো এর থেকে আমরা কোনো কিছু যাজা মানে কোনো প্রেজেন্টেশন বা নকুতো নেওয়ার জন্য নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর খাওয়ার পরে কোনো ভালো মন্দ বলারও দরকার নাই। এটার সাহাবায়ে কেরামদের আদর্শ ছিল। একটা নকুতোর কথা রসুল বলে গেছেন যে যখন তোমরা শাদি বাড়ি যাবে, দাওয়াত বাড়ি যাবে, তো দাওয়াত বাড়ি একটা নকুতো নিয়ে যাবে। এ বলবো কোনটা? এ বলবো নকুতোটা কি? রসুল বললেন দাওয়াত বাড়ি খাওয়ার পর একটা দোয়া তোমরা করে আসবে, আল্লাহুম্মা তাইম মান আতাআমানি ওয়াসকি মান সাকানি। আল্লাহুম্মা তাইম, হে আল্লাহ যে আমাকে খাইয়েছে আল্লাহ তুমি তাকে জান্নাতের খাজনা থেকে খাইয়ে দিও, জান্নাতের খাবার তাকে খাইয়ে দিও। ওয়াসকি মান সাকানি, আল্লাহ যে আমাকে পানি পান করিয়েছে আল্লাহ তুমি একে হাউসে কৌসারের পানি পান করিয়ে দিও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটা কলসি নিয়ে খুশি না জান্নাতের খাবার নিয়ে খুশি? হ্যাঁ, তাহলে আজ থেকে নিয়ত করেন, আপনার সন্তানকে যখন বিবাহ দেবেন ওই প্রেজেন্টেশন না নেওয়ার সিস্টেমটা তৈরি করেন, এটা কিন্তু শরীয়ত সম্মত না। প্রেজেন্টেশন যাতে কেউ না দেয় সেই পন্থা অবলম্বন করেন। যদি জান্নাতি খাবার খেতে চান, জান্নাতি পানি যদি খেতে চান, পান করতে চান, কলসি যদি আপনার দরকার না হয়, বালতি যদি আপনার দরকার না হয়, হাতের বালা, কানের দুল এগুলো যদি আপনার দরকার না হয়, আপনি যদি জান্নাতের খাবার যদি খাওয়ার ইচ্ছা হয়, এই সিস্টেমটাই চালু করেন। আল্লাহ পাক দেখবেন আপনার বরকত আর বরকত দিয়ে দেবে।
তিন নম্বর, অকুন্না নাখুদু মা আল খাইদিন, এখানে ওখানে চায়ের দোকানে আমরা এক জায়গায় বসে সমালোচনাকারীদের মধ্যে আমরাও সমালোচনাকারীদের মধ্যে যুক্ত হয়ে যেতাম। এ দোষ আছে না নাই? আছে না নাই? একে অপরের মধ্যে গীবত করা, এই দোষ হয়তো এই এলাকায় নাও থাকতে পারে, অনেক জায়গায় আছে বাবা। অকুন্না নাখুদু মা আল খাইদিন। আর অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, চার নম্বর হলো আমরা এমন ভাব দেখাতাম যে কিয়ামত মনে, মরণ মনে হয় আমাদের, এই কিয়ামত মনে হয় আমাদের আর আসবে না। হাত্তা ইয়াতিয়ানাল ইয়াকিন, দেখা গেল হঠাৎ মরণ এসে গেছে, তওবা করার সুযোগ আর হয়নি বাপ। তাই রমজান মাসে শুধু ইবাদত করলাম আর গোটায় এগারোটা মাস ছেড়ে দিলাম, এই যেন না থাকে। যাই হোক, আমার আলোচনা কিন্তু এটা ছিল না, আলোচনা ছিল সফল হওয়া। সফল কিভাবে হব? আমি প্রথমে বলছিলাম সবর করতে হবে, একেবারে শর্টকাটে বলছি, সময় হয়ে গেছে। সবর করতে হবে, চারটে স্টেপের মধ্যে একটা স্টেপ সবর করা। সবর তিন জায়গায়, একটা হলো ইবাদতের মধ্যে, একটা হলো গোনা না করে ইবাদত মানে সবর করা, আর তিন নম্বর হচ্ছে মুসিবত যখন আসবে তখন সবর করা। মুসিবতে যদি সবর করতে পারি, রসুল আল্লাহ পাক বললেন তোমরা সবিরিনদের মধ্যে হয়ে যাবে, আর সবিরিন যারা তাদের সঙ্গে আল্লাহ পাক থেকে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি সবরকারীদের সঙ্গে রয়েছি। সবরকারীদের সঙ্গে আল্লাহ পাক থাকে। আল্লাহ পাক সঙ্গে থাকলে কি উপকারে, লম্বা ইতিহাস আমার বলার এখন সময় নেই। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরের স্টেপ, সবর কতক্ষণ করব? সবর কতক্ষণ করব? আল্লাহ পাক বললেন অসাবিরু, মরার আগ পর্যন্ত সবর করেই যেতে হবে। তিন নম্বর অরাবিতু, একে অপরের মধ্যে ইসলামকে বাঁচানোর জন্য সম্পর্ক অটুট রাখতে হবে। আর চার নম্বর যেটা হলো ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। এই চারটে যদি আমি আপনি করতে পারি, লাআল্লাকুম তুফলিহুন, তবেই আমরা সফল হব। তাহলে ইবাদত করব কতদিন বলেন? ইবাদত করব রমজান মাসটা শুধু, নাকি শুধু রমজান মাসটা ইবাদত করব? আর বছরে দুইবার ঈদ হবে, সুন্দর আতর সুরমা মেখে জামা কাপড় পরে কাতারে কাতারে দিয়ে তকবীর পড়তে পড়তে ইনশাল্লাহ নামাজে শরীক হয়ে যাব, নাকি? আল্লাহ বলছেন না, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতদিন পর্যন্ত মরণ না আসে ততদিন তোমাকে ইবাদত করা লাগবে। আল্লাহ পাক আমাদের সকলকে মরণের আগ পর্যন্ত ইবাদত গুজার বান্দা হিসেবে কবুল করুক, সকলে বলি আমিন। কোরআন ও হাদিসের ব্যাখ্যা যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক ক্ষমা করুন। আপনারা যদি আমার ব্যবহার আচরণে বা কোনো ভাষাগত দিক দিয়ে ব্যথা পেয়ে থাকেন, সকলের কাছে ক্ষমা চাই, মাফ করবেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
যারা এদিকে ওদিকে আছেন আপনারা চলে আসুন, একটু লাইন দিয়ে বসে যাবেন। লাইন দিয়ে দোয়াটা করার পরে লাইন দিয়ে বসে যাবেন ইনশাআল্লাহ, নাকি? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। দুকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনার ধুলি বালি, কবে মদিনার ধুলি বালি মাগবো জানি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কলমা যিকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলেই নিজের গুনার দিকে লক্ষ্য করে আল্লাহ পাকের দরবারে তওবা করি, বলি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.